যমজ সন্তানের কথা সবাই জানেন, কিন্তু গাভীর যমজ বাচ্চার কথা কতজন শুনেছেন বা দেখেছেন? অনেকেই আশ্চর্য হয়েছেন, ভিড়ও জমিয়েছেন দেখার জন্য। ঘটনাটি গোঘাটের। তবে ভেটেনারি চিকিৎসক বলছেন, এই ঘটনায় অস্বাভাবিক কিছু নেই। মানুষের মতো এটিও হতে পারে, তবে এটি খুব সম্ভবত অল্প বিস্তরই হয়।
কোন মাসে বাছুরগুলো হয়েছে?
চৈত্র মাসের 22 তারিখে, বাংলার 22 তারিখ।
এখন কত বয়স হচ্ছে?
কত হচ্ছে? চৈত্র মাসের 22 তারিখে, চৈত্র মাসের 10 তারিখ, 10 দিন ছিল। এই বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, ওই 3 মাস পূর্ণ।
আগে থেকে বুঝতে পেরেছেন যে ডবল বাছুর আছে?
না না,
কি বাছুর এগুলো?
দুটোই এঁটে পারি। কোথায়?
মানুষের তো যমজ সন্তান হয় আমরা সবাই জানি, গাভীরও কি যমজ বাচ্চা হতে পারে?
হুম। হ্যাঁ, গাভীরও যমজ বাচ্চা হয়, এরকম আমাদেরও অনেক জায়গায় হয়েছে, আমাদেরও এই হসপিটাল থেকে করে নিয়ে গেছে, এক জায়গায় হয়েছে। এটা হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। কারণ ব্যাপারটা হচ্ছে,
মানুষের মধ্যে এখানেও কি সেই ক্লোন হওয়ার ব্যাপার?
হ্যাঁ, একই ব্যাপার। কারণ এটা হচ্ছে কি, আমাদের অ্যাকচুয়ালি দুটো ওভারি থেকে, দুটো ওভারি দু জায়গায় থাকে, দু জায়গা থেকে যদি শুক্রাণুগুলো দিয়ে দুটো ওভারি থেকে দুটো ওভাম যদি একই সাথে একসাথে মিলিত হয়, তাহলে দুটো হর্নে দুটো বাচ্চা হতেই পারে, না হওয়ার কিছু নেই, এগুলো হয়।
মানুষের ক্ষেত্রে যেমন আগাম ইউএসজি করে বোঝা যায় যমজ সন্তান আছে, সেক্ষেত্রে ডাক্তারবাবুরা আগে থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেন।
হুম।
গরুর ক্ষেত্রে তারা বোঝাতে পারে?
না, গরুর ক্ষেত্রে একটু মুশকিল, কারণ আমাদেরকে এটা তো মানুষের ক্ষেত্রে যেমন আলট্রাসোনোগ্রাফি করে ওরা দেখে নিতে পারে, গরুর ক্ষেত্রে বোঝাটা একটু মুশকিলই হয়। কারণ ওখানে তো আমরা সাধারণত যেটা রেকটাম পার রেকটাম হাত দিয়ে আমরা চেক করে দেখি, সেখানে যমজ বাচ্চা বোঝাটা খুব টাফ। বোঝা যায়, অনেক সময় বোঝা যায়, খুব এক্সপিরিয়েন্স হ্যান্ড হলে তারা বলে বলে দেবে যে হ্যাঁ আছে যমজ বাচ্চা। হ্যাঁ,
এই গাভীর যমজ বাচ্চা হওয়া মানে প্রসবটা, এটা কতটা ঝুঁকিপূর্ণ?
ঝুঁকিপূর্ণ তো বটেই, কারণ তবে আবার আমি বলবো ঝুঁকিপূর্ণ নাও হতে পারে, কারণ অ্যাকচুয়ালি আমরা ছাগলের ক্ষেত্রেও দেখেছি, ছাগলের ক্ষেত্রেও তো দুটো তিনটে বাচ্চা একসাথে হয়, ও তো কোনো অসুবিধা নেই। তাহলে গরুর ক্ষেত্রে আর ঝুঁকিপূর্ণ কোনো ব্যাপার নেই, যদি সঠিক টাইমে সঠিক পজিশন থাকে তাহলে কোনো কিছু কিন্তু অসুবিধা হয় না।
আচ্ছা, এই যমজ বাছুর বা বাচ্চা শারীরিকভাবে সুস্থ থাকে?
হ্যাঁ, শারীরিকভাবে সুস্থ আছে। এবং
এদের আয়ু কিছুটা কম হয় না?
না না না, ওরকম আয়ু একই হয়, ওদের সাথে কোনো হয় না।
আচ্ছা, যারা গাভী পালন করেন গর্ভাবস্থায় তাদের কি কি সতর্কতা অবলম্বন করা উচিত?
হ্যাঁ, গর্ভাবস্থায় গিয়ে সতর্কতা, একটু পরিষ্কার পরিচ্ছন্ন যে জায়গায় থাকবে, অন্যান্য গরু যাতে পাশাপাশি না থাকে, কারণ যে কোনো সময় বিপদ হতে পারে, কোনো বাছুর হয়তো ধাক মেরে দিল, তখন সেই সময় বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া যেখানে থাকবে সেই জায়গাগুলো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সুষম খাবার যেগুলো কিছু দিতে হবে, কিছু কৃমির ওষুধ যেমন 3 মাস এবং 6 মাসে যখন পেটে বাচ্চা থাকবে তখন কৃমির ওষুধ দিতে হবে, এগুলো করতে হবে। এবং একটু ক্যালসিয়াম ওষুধ, একটু সুষম পুষ্টিযুক্ত খাবার, এগুলো কিন্তু দিতে হবে গর্ভাবস্থায়।
গাভীদের এই গর্ভধারণের সময়টা কতদিন চলে?
গাভীন হওয়া সাধারণত আমরা বলি, অনেক সময় বলি যে 270 থেকে 290 দিন। হ্যাঁ, এবারে প্লাস মাইনাস 300, প্লাস মাইনাস 10ও হয়, মানে 310 হতে পারে, আবার 290 হতে পারে, এরকম হয় কিছু কিছু ক্ষেত্রে। মানুষ অনেক সময় ভয় পেয়ে যায় যে 300 দিন হয়ে গেল এখনো বাচ্চা হচ্ছে না, কিন্তু হয়, নর্মালি হয় হলে। তবে সাধারণত 270 থেকে 290 দিনের মধ্যেই বাচ্চাটা হয়।
মানুষের ক্ষেত্রে যেমন বাচ্চা হওয়ার পরেতেই তার বিভিন্ন টিকাদান শুরু হয়ে যায় বা সদ্যজাত বাচ্চার, এরকম গরুর বা গাভীর ক্ষেত্রে?
না, গাভীর ক্ষেত্রে সেরকম নেই, কারণ গাভীর বাচ্চা হওয়ার পর আমরা যেটা বলি, বাছুরটাকে 21 দিনের মধ্যে কৃমি ওষুধটা খাওয়াতে হয়, 21 দিন বয়সে, এবং তারপর থেকে প্রত্যেক মাসে একবার করে 6 মাস পর্যন্ত টানা, তারপর 3 মাস ছাড়া ছাড়া খাওয়াতে বলি। এইটা নিতে হয়। আমরা মানুষকে বোঝাই, এখনো মানুষ অনেকে বোঝে না, ওরা তো অনেকে যারা বোঝে তারা ঠিক আছে নিয়ে যায়, কৃমি ওষুধ খাওয়ায় রেগুলার, এই জিনিসগুলো করতে হয়।
আপনার নাম?
বিশ্বজিৎ দত্ত। আমি পশু চিকিৎসক, Arambagh State Animal Health Centre.